সাহাবীদের আকীদা ছিল বিআবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমার পিতামাতা আপনার কদমে উৎসর্গ। সাহাবীরা কথায় কথায় বলতো ইয়া রাসূলুল্লাহ আমার পিতামাতা আপনার কদমে উৎসর্গ, বিআবি উম্মি ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা তো উৎসর্গ, এই কথার অর্থ কি? ইয়া রাসূলুল্লাহ আমরা তো আপনার কদম শরীফে উৎসর্গই, আমাদের পিতামাতা আপনার কদমে উৎসর্গ, বিআবি উম্মি ইয়া রাসূলুল্লাহ। তাছাড়া বলতো নাফদিকা আব্বাবানা ওয়া আমলিনা, অর্থাৎ আমরা আমাদের পিতা পিতা সহ ও ধন সম্পদ আম আম আপনার ধন আপনার জন্য উৎসর্গ করছি হে রাসূল। সাহাবারা বলতো বি আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমাদের পিতা মাতা আমাদের চোদ্দ গোষ্ঠী ইয়া রাসূলুল্লাহ আপনার কদম উৎসর্গ। সাহাবারা কত আদব করতো নবীজির শানে, নবীজির কদমে সমস্ত কিছু উৎসর্গ করছে সাহাবারা। এই জন্য বলতো বি আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের পিতা পিতা পিতামহ সম সবাই আপনার কদম উৎসর্গ ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা প্রতিটা হাদিসে প্রায় পাওয়া যায়। আল্লাহ রাসূল যেন আমরা যেন আমরা যেন আমরা নূর নবীজির শানে নূর নবীজির কদম শরীফে আমরা যেন সদা সর্বদা আদবে থাকতে পারি, এর জন্য তৌফিক দান করুক, আমিন।